গত তিন দিন ধরে কুড়িগ্রামের চিলমারীতে শীতের তীব্রতা সেটি কিন্তু বেড়ে গিয়েছে। আজকে আবহাওয়া অফিসের তথ্য মতে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সেই সঙ্গে বলা হয়েছে এই যে এই সময় এই চলতি সপ্তাহেই একটি মৃদু শৈত্যপ্রবাহ এই অঞ্চলের উপর দিয়ে বয়ে যেতে পারে। এই শীতের প্রকোপ কিন্তু আমরা অনেকটা অনুভব করতে পারছি এবং সেই সঙ্গে যে দিনমজুর এবং খেটে খাওয়া শ্রমজীবী যারা মানুষ রয়েছেন তাদের জীবনযাত্রার মান কিছুটা ব্যাহত হয়েছে এবং আমরা অনেক একটু লক্ষ্য করেছি যে সকালের সূর্যের আলো দেখা পাওয়া যায়নি এবং কুয়াশার যে ঘনত্ব সেটি কিন্তু অনেক বেড়ে গিয়েছে, যার ফলে দূরপাল্লার যে যানবাহনগুলো রয়েছে তারা হেডলাইট জ্বালিয়ে কিন্তু চলাচল করছেন। এরপরেও স্বাভাবিকভাবে চলতে তাদের কিছুটা সমস্যায় পড়তে হচ্ছিল এমনটিও কিন্তু আমাদের জানিয়েছেন। এবং আমরা আরেকটি বিষয় লক্ষ্য করেছি, এই যে শীতের প্রকোপের কারণে যে শীতজনিত রোগীর সংখ্যা সেটিও কিন্তু কিছুটা বেড়েছে এবং চিকিৎসকরা যেটি বলছেন যে এই শীতে প্রয়োজনের বাইরে বের হলে গরম কাপড় এবং ঠান্ডা পানি ব্যবহার থেকে বিরত থাকার পরামর্শ কিন্তু তারা দিচ্ছেন। এবং আরেকটি বিষয় যদি বলি যে এই অঞ্চলে যে চরাঞ্চলে যে মানুষ রয়েছেন তারাও কিন্তু বেশ কিছুটা স্থবির হয়ে পড়েছেন। তাদের যে স্বাভাবিক দিনের কার্যক্রম সেটি কিন্তু তারা করতে অনেকটা স্থবিরতা কাজ করছে। এবং আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি সেটি হচ্ছে যে এবার শীতের যে প্রস্তুতি সেটি কিন্তু এখন পর্যন্ত আমরা যে চিলমারী উপজেলায় সেটি কিন্তু লক্ষ্য করিনি। স্থানীয় প্রশাসনের মাধ্যমে এখন পর্যন্ত যে শীতবস্ত্র বিতরণের কার্যক্রম সেটি কিন্তু আমাদের চোখে পড়েনি। তবে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে, ইতিমধ্যে তেরোশো কম্বল পাওয়া বরাদ্দ পাওয়া গেছে, যেটি পর্যায়ক্রমে হয়তো বিতরণ করা হবে। কিন্তু এই যে চিলমারীর ছিন্নমূল মানুষের সংখ্যা এবং মাত্র তেরোশো কম্বল, এটির কিন্তু আসলে সামঞ্জস্য নয় এবং সেই দিক থেকে কিন্তু এই কম্বলের যে শীত নিবারণের সেই প্রস্তুতি কিছুটা স্থবির বলে মনে করছেন সকলেই।